নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে ছটার মতন আর এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি ওয়েদার দেখলে আমার ভারী মনটা খারাপ হয়ে যায়। অনেকে আবার বৃষ্টি ওয়েদার খুব পছন্দ হয়, কিন্তু এই যে বৃষ্টিতে একটু বসে থাকতে আর এই যে একটা হালকা হাওয়া, এটা ফিল করতে ভালো লাগে বেশ। বৃষ্টির এই যে ছিটে ফোটা একটু ছাঁট আসছে, তাতে সকালটা বেশ এনার্জেটিক মনে হচ্ছে। চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আজকে বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম ঠান্ডা, মানে ঠান্ডা বলতে সেই জলীয় একটা ঠান্ডা হয় সেরকম। আর তার মধ্যে আজকে আমাদের এখানে শীতলা পুজো। আমার সাথে আজকে মিষ্টি আছে, প্রায় ওর আওয়াজ শুনতে পাবেন। তো যেটা বলছিলাম, আজকে আবার এখানে আমাদের শীতলা পুজো। এই ঠান্ডার মধ্যে আবার পান্তা ভাত খাওয়া। প্রত্যেক বছর ভীষণ ঠান্ডা থাকে আর পান্তা ভাত খেতে ভালোই লাগে সেই সময়, কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে পান্তা খেতে আর ইচ্ছা করছে না। সেজন্য সকালে ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্টে পান্তা খেয়েছি, তো সেজন্য দুপুরে আর খেতে ইচ্ছা হলো না। ফ্রুটি ছিল ফ্রিজে, ভাবলাম যে ফ্রুটি শেক করে খাওয়া যাক। এই ফ্রুটি শেকটা খেতে দুর্দান্ত লাগে। ফ্রুটি ফলটা এমনি যেন কেমন একটা লাগে খেতে, মানে প্রসাদে দিলে দেখবেন এমনি খেতে যেন ঠিক ভালো লাগে না, কারণ ফ্রুটিতে খুব একটা মিষ্টি থাকে না। আবার কোনো কোনো ফ্রুটি খুব মিষ্টি হয়, কিন্তু ফ্রুটি শেক এই যে একটু দুধ দিয়ে বানিয়ে খেলে দুর্দান্ত লাগে। আর তার মধ্যে যদি একটু খোয়া ক্ষীর অ্যাড করা যায়। আমার কাছে খোয়া ক্ষীর অ্যাভেলেবেল ছিল না, তাই আমি নর্মাল ঘরে যা অ্যাভেলেবেল ছিল সেই দিয়ে বানালাম। একটুখানি কাজু কুচিয়ে দিলেও খুব ভালো লাগে। তো এই যে আমি এখানে ফ্রুটিটা কেটে নিচ্ছি। মিষ্টি কাজু খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। এই যে আমি এক্ষুনি বললাম ভয়েসে যে কাজু, তো সাথে সাথে ও বলছে যে কাজু খাবে কাজু খাবে। তো একটা ফ্রুটি একটু টেস্ট করে দেখলাম, একদমই মিষ্টি ছিল না, মানে একদম সাদা মাটা বলা যেতে পারে। তো সেজন্য আমি প্রথমে এটা একদম পেস্ট করে নিচ্ছি, মানে বেশ ঘন পেস্ট করে নেবো, এর মধ্যে খুব একটা দুধ অ্যাড করব না। আর একদম জল ছাড়া এটা ব্লেন্ড করে নিচ্ছি, তাতে কি হবে বেশ ঘন হবে আর খেতে ততই ভালো লাগবে। চিনি খুব একটা খাওয়া হয় না আমাদের, সেজন্য বাড়িতে চিনি থাকে না, তো সেজন্য গুড় দিয়েই আমি করছি। গুড় দিয়েও খেতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়েছিল। আর এখানে গ্লাসে আমি অ্যাড করে দিয়েছি একটু গরম দুধ, কারণ ফ্রুটিটা যেহেতু ফ্রিজে ছিল, খুব ঠান্ডা ফ্রুটিটা, সেজন্য গরম দুধের সাথে একটু মিক্সড করে নিলে টেম্পারেচারটা ঠিকঠাক হয়ে যাবে আর গলা ব্যথাও হবে না।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
তুমি আগেও খাইয়েছো, খুব ভালো হয়েছে। হ্যাঁ, একটু খাবে?
না না না,
না, মা খাবে না।
ঘোরো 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 ঘোরো। মিষ্টি ওর পিপির প্রেসক্রিপশনে হাত বোলাচ্ছে। কোথা থেকে একটা প্রেসক্রিপশন আমার ছিল নিয়ে এসেছে, সব কিছুর ওপর হাত বোলাচ্ছে। হ্যাঁ, হাততালি হাততালি। দেখি কি লিখেছো। আচ্ছা, হাততালি হাততালি।
মিষ্টি ওর পিপির কাছে শুধুই আলু ভাজা খেতে চায়, আর পিপির কাছে গিয়ে বলবে আলু আলু আলু, আর ওর পিপিও বুঝে যায় যে আলু ভাজা খেতে চাইছে এবার মিষ্টি, তাই যতই কাজ থাক না কেন মিষ্টিকে আলু ভাজা করে দেয়।
পটি, এই দেখো ম্যাঙ্গো। ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো কোথায়? এই যে ম্যাঙ্গো। ছবি, আচ্ছা ছুঁয়েছে তো, তাই ছেড়ে দাও।
এ মা, এসব ফেলে।
আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে লেখেন বাচ্চারা প্রচণ্ড জেদ করে, এরকম Tantrums show করে। মিষ্টি কি এমনটা করে? মিষ্টিও কিন্তু এমনটা করে। toddler stage এটা একদম নর্মাল কোনো কোনো বাচ্চার মধ্যে, সব বাচ্চা তো এক হয় না। আমি এটা ডক্টরের সাথেও কনসাল্ট করেছিলাম, তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কীরকম জেদ করছে এখানে, আর উইদাউট এনি রিজন, মানে কোনো কারণই খুঁজে পাওয়া যাবে না যে ও কেন কাঁদছে। আর সেই সময় আমি যেটা করি, আমি নিজেও হাইপার না হয়ে যে তোর কী হয়েছে, কেন কাঁদছিস, কেন এরকম করছিস, আমি নিজে একদমই কুল থাকি এবং মিষ্টি আস্তে আস্তে নিজে থেকেই কুল হয়ে যায়। তো দেখতেই পাবেন একটু পরের সিচুয়েশনটাই। আবার করো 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 ওরম করো। তো দেখতেই পেলেন মিষ্টি একদম নর্মাল হয়ে যায়। তারপরে এক্স্যাক্টলি ওদের সাথে যখন এরকমটা হয় ওরা প্রচণ্ড রেগে যায়। আসলে ওরা toddler stage রয়েছে, এখন ওরা সব কিছু বোঝাতে পারে না আমাদেরকে। আমরাও মাঝে মধ্যে ওরা কী চাইছে কি বলছে সেটা বুঝতে পারি না, তো সেই জন্যই ওরা কোনো কোনো সময় ভীষণ রেগে যায়। এটা যে কোনো সময় হতে পারে, এটা বাড়িতেও হতে পারে, রাস্তাঘাটেও হতে পারে, যে কোনো মানে জায়গা যেটা ধরুন খুব শান্ত জায়গা, এরকম জায়গাতে গিয়েও হতে পারে। হয়তো আশেপাশের লোকজন আপনাদেরকে দেখছে বা আপনার বাচ্চাকে দেখছে, সেই সময় আপনিও মাথা ঠিক রাখতে পারেন না হয়তো কখনো কখনো। তবে সব সময় মাথা ঠিক রাখতে হবে এবং নিজেকে কুল রাখতে হবে, তাহলেই দেখবেন একটু পরেই বাচ্চাটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখানে সেরেল্যাকের প্যাকেট যেটা আনা হয়েছে মিষ্টির জন্য, উইট অ্যাপেল চেরি। মিষ্টি আর এই যে সেরেল্যাক টোয়েন্টি ফোর মান্থস অবধি খাওয়া যায় এই সেরেল্যাকগুলো, তো তারপরে তো আর ওকে দেবো না, তো সেই জন্যই ভাবছিলাম যে মিষ্টির ক্ষেত্রে এই যে সেরেল্যাকগুলো ব্যবহার করছি বেশ অনেক দিন হয়ে গেল। তবে প্রথম দিকে আমি একদমই ওকে সেরেল্যাক দিতাম না, সবসময় চাইতাম যে হোমমেড সেরেল্যাক যেগুলো হয় সেগুলোই খাওয়াতাম, ওকে বানিয়ে দিতাম এবং আপনাদের সাথেও শেয়ার করতাম। কিন্তু মাঝে ওর পিপি বললে এবং তার সাথে সাথে ওর পিডিয়াট্রিক্সও বললেন যে সেরেল্যাকটা দেওয়ার জন্য, তো তারপর থেকে ওকে মাঝে মধ্যে একবার করে, সারাদিনে একবার করে সেরেল্যাক দেওয়া হয়। তো যেটা বলার ছিল, মিষ্টির জন্য যখন সেরেল্যাকের প্যাকেটটা নিজের উপার্জনে আমি কখনো কখনো কিনে থাকি, হাজব্যান্ডকে বলি সবসময় তুমি কিনো না, মাঝে মধ্যে আমাকেও কিনতে দাও, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য এই সেরেল্যাকের প্যাকেটটা আমি নিজে কিনেছিলাম মিষ্টির জন্য এবং আমি নিজে গিয়ে কিনেছি। তো সেই যে নিজেকে ফিনান্সিয়ালি একটু একটু করে ইন্ডিপেন্ডেন্ট করতে পারছি, তার আনন্দটাও একটু করে উপভোগ করতে পারি এবং আশা করব সারা জীবনই হয়তো সেটা করতে পারবো। তো যাই হোক, এই যে আমরা বেরিয়েছিলাম, এখন আমরা যাচ্ছি হচ্ছে কেষ্টপুরের দিকে। কেষ্টপুরের দিকে আমাদের আজকে একটা বিশেষ কাজ ছিল সন্ধ্যার দিকে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো মিষ্টিকে নিয়ে বেরিয়েছি দুপুরবেলা, ম্যাডাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছে, আর কি করা যাবে, চলো গাড়িতে ঘুমিয়ে নাও। কিন্তু সেখানে যাওয়ার পরে আবার ম্যাডাম চনমনে হয়ে গেছে এবং খেলাধুলা করতে শুরু করেছে। তো আমাদের কাজ কমপ্লিট, এরপর আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। ইনার পার্ক হয়ে যশোর রোড ধরে বাড়ি ফিরবো। তো সন্ধেবেলার কলকাতা শহরটা ভারী সুন্দর লাগে দেখতে, চারিদিকে আলো ঝলমল করে ওঠে।
হুম।
চট জলদি ফটাফট হিসাব।
তাহলে আজকের ভিডিওটার বেশি লম্বা করতে পারলাম না, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি দেখতে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।